বাংলাদেশের বিএমইটি কর্তৃপক্ষ তাদের যে নতুন সিস্টেম, নতুন সার্ভার, যার মাধ্যমে আপনি কিভাবে আপনার যে কাজের তিন দিনের যে ট্রেনিং দিয়েছেন সেই ট্রেনিং সার্টিফিকেট আপনি কিভাবে নিজে নিজে ফোন থেকে ডাউনলোড দিবেন, যেটার জন্য আপনাকে কোনো দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও টাকা খরচ করতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার সেই তিন দিনের ট্রেনিং সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করতে পারবেন একবারে নতুনভাবে নতুন সার্ভারে। তো সেই বিষয়টা আজকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার সেই ট্রেনিং সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করবেন। এবং অনেকেই আছে যে আপনি যে আবেদন করছেন ট্রেনিং এর জন্য, সেই আবেদনের যে একটি ফতুরা অর্থাৎ যে একটি রিসিপ্ট দেয় সেটা আপনি হারিয়ে ফেলছেন, আপনি চাইলে সেই রিসিপ্টও বের করে নিতে পারবেন এখান থেকে। আর দেরি করবো না, চলুন স্ক্রিনে চলে যাবো, সেখানে গিয়ে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি সেটা ডাউনলোড করবেন। যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন, সেক্ষেত্রে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন, সার্টিফিকেটটি ডাউনলোড দিবেন এবং আপনার রসিদটা আপনি পুনরায় ডাউনলোড দিতে পারবেন। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পরে এখানে গুগলে সার্চ বারে আমি যদি এখানে লিখি বি এম ই টি, লেখার পর ডট দিবেন, ডট দেওয়ার পর আপনি লিখবেন এল এম এস, লিখে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এই যে অপশনটি চলে আসছে, এটাই হচ্ছে নতুন যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমাদেরকে প্রবেশ করতে হবে। আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করলাম, একটু লোডিং হবে, অপেক্ষা করবেন, যেহেতু নেট একটু স্লো কাজ করে। এইখানে আসার পর আপনারা যে এরকম চলে আসবে, আসার পরে এইখান থেকে আপনারা চাইলে জিমেল দিয়ে এটা পাসওয়ার্ড দিয়ে যে রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে এই রেজিস্ট্রেশন অপশন ক্লিক করে আপনারা লগ ইন করে নিতে পারেন। তা আমাদের এটা লগ ইন করার কোনো প্রয়োজন নেই, কেন জিমেল দিয়ে এখানে ঝামেলা করবেন? আপনারা সরাসরি এইখানে দেখেন এই যে তিনটা দাগ আছে কর্নারে, আমি যদি দেখাই এই যে এই তিনটা দাগ, এই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন আপনি যে তিনটা অপশন আছে, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে, এখানে হচ্ছে সার্চ বার, আর এইখানে হচ্ছে আপনার ডাউনলোড যে অপশনটা আছে, আপনাকে এই ডাউনলোডে যে তীর অপশনটা এইটাতে একটা ক্লিক করবেন। আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওই যে প্রথমে আপনাদেরকে বলছিলাম যারা তিন দিনের ট্রেনিং এর জন্য আপনি আবেদন করছেন, আবেদন করার পর আপনি রিসিপ্টটা হারিয়ে ফেলছেন, এইখানে দেখেন ডাউনলোড এনরোল যে কার্ডটি, এইটাতে আইসে আপনি আপনার সেই রিসিপ্টটি আপনি এখান থেকে পাবেন। এখানে আইসে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, একটি কোড দিবেন, দেওয়ার পর আপনি সেটা পারবেন। এবার আসেন আপনি এখান থেকে আপনার যে তিন দিনের সার্টিফিকেটটি সেটা ডাউনলোড করবেন। সেটা ডাউনলোড করতে হলে এখানে দেখেন ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোড সার্টিফিকেট নামে অপশন আছে, জাস্ট এইটাতে একটি ক্লিক করে দিবেন। আমরা ডাউনলোড অপশনে যখনই ক্লিক করে দিব, দেওয়ার পর এখানে বলা হয়েছে এখানে একটি আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে। দেওয়ার পর এই যে নাম, যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করতে হবে। পাসপোর্ট নাম্বার দিলেন, ঠিক আছে। দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটি এইখানে D B N Z R লেখা আছে, আপনার কাছে হয়তো বা অন্যটা থাকতে পারে। দেওয়ার পর এইখানে আপনি যে সার্চ অপশন আছে সার্চ অপশনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই হোম স্ক্রিনে দেখেন আমি একটি দিয়ে দিছি, এই যে আপনি যে তিন দিন যে ট্রেনিংটা দিয়েছেন সেই ট্রেনিং এর সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। সেম এরকম সার্টিফিকেট আপনার কাছে শো হবে এবং সেই সার্টিফিকেটটি আপনি খুব সহজে ডাউনলোড দিয়ে নিতে পারবেন। আপনি যদি এইভাবে চাপ দিয়ে ধরেন, ধরা মাত্র ডাউনলোড চলে আসবে, বা এইখানে এই থ্রি ডটে ক্লিক করে এইখানে আপনার ডাউনলোড অপশন চলে আসবে। আমি পুরো বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন প্রবাসী যারা হচ্ছে তারা যেন তাদের সার্টিফিকেটটি নিজেরাই ডাউনলোড করতে পারে।